আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন এক নজরে জেনে আসি স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত হিসাবে কে কে দায়িত্ব পালন করেছিলেন এবং কে কত বছর দায়িত্ব পালন করেছিলেন।
থেকে ইসলামীর হিসাবে ছিলেন এবং ছিলেন।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম আমিরে জামাত হিসাবে দায়িত্ব পালন করেন অধ্যাপক গোলাম আজম রাহিমাহুমুল্লাহ।
থেকে ইসলামীর করেন আল্লাহ।
তিনি স্বাধীনতার পর থেকে দুই হাজার সাল পর্যন্ত একাধারে তিরিশ বছর দায়িত্ব পালন করেন।
তিনি তো করেন। তিনি সালে
তিনি দুই হাজার সালে দায়িত্ব থেকে অব্যাহতি নেন।
নেন।
দ্বিতীয় ধাপে দুই হাজার সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন মাওলানা মতিউর রহমান নিজামী।
ধাপে থেকে পর্যন্ত করেন আমি তিনি
তিনি দীর্ঘ ষোলো বছর দায়িত্ব পালন করেন।
করেন।
তাকে দুই হাজার বারো সালে গ্রেফতার করা হয় এবং দুই হাজার ষোলো সালে ফাঁসির মাধ্যমে শহীদ করা হয়।
সালে এবং সালে মাধ্যমে হয়।
তৃতীয় ধাপে মকবুল আহমেদ রাহিমাহুমুল্লাহ দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত মাত্র তিন বছর দায়িত্ব পালন করেন।
থেকে করেন।
তার মৃত্যুর পর চতুর্থ ধাপে দায়িত্ব পালন করেন ডাক্তার শফিকুর রহমান।
পর রহমান
তিনি দুই হাজার উনিশ সাল থেকে চলমান দায়িত্ব পালন করছেন।
সেন।